সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সুখবাজার ঠিক পয়েন্ট থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। এই মুহূর্তে সাবের গেট থেকে যে মিছিলটি এসেছে, সেই মিছিলটি কিন্তু সুখবাজার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাধা দিচ্ছে এবং তাদেরকে না যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছে। কিন্তু দেখা যাক, আপনাদের সামনে সরাসরি আমরা দেখানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে। দেখা যাক আমরা। ছাত্ররা কিন্তু ইতিপূর্বে রাস্তার মধ্যে বসে পড়েছে, সেই সুখবাজার পয়েন্টে আছে থমথমে অবস্থা, মুখোমুখি কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এদের শিক্ষার্থীরা কিন্তু মুখোমুখি। এই মুহূর্তে আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করতেছি আমরা, দেখা যাক। অবশ্যই যারা সে লাইভটুকু দেখবেন, অবশ্যই শেয়ার করবেন, আপনাদের সেই অনুরোধ জানাচ্ছি। ভাই, আরে, আরে, আপনারা মারমুখী অবস্থায় কিন্তু একদিকে পুলিশ প্রশাসন, একদিকে কিন্তু ছাত্র শিক্ষার্থীরা, আপনাদের সামনে সরাসরি দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন এই মুহূর্তে অবশ্যই লাইভটুকু শেয়ার এবং কমেন্টের সঙ্গে থাকবেন। আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি এই মুহূর্তে লাইভে। একদিকে কিন্তু শিক্ষার্থী এবং প্রশাসন, লাস্ট মুহূর্তে বোঝা যাচ্ছে না, হয়তো প্রশাসন হয়তো পিছু নিয়েছে, কিন্তু এখনো শিক্ষার্থীদের সাথে তারা কথা বলতেছে যে যাতে তারা এখানে থেমে যাওয়ার জন্য। কিন্তু সুবিদ বাজার পয়েন্ট কিন্তু উত্তাল। সুপ্রিয় দর্শক, পুলিশরা কিন্তু ব্যারিকেড দিয়ে রেখেছে, তাদেরকে বোঝাচ্ছে, তারা ছাত্র যারা আছে তারা কিন্তু কথা বলতেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে। দেখা যাক আসলে কি হয়। কিন্তু ছাত্ররা কিছুতেই মানছে না, কিন্তু তারা নীরব ভূমিকা আছে। শিক্ষার্থীদের কিন্তু ইতিপূর্বে পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তারা বাধা দিচ্ছে যাতে তারা না যাওয়ার জন্য, এবং কোনো ধরনের কিন্তু কোনো লাঠি চার্জ বা কোনো টিয়ার শেল বা কোনো ধরনের ফায়ার তারা এখন পর্যন্ত কোনো চালায় নাই। কিন্তু শিক্ষার্থীরা কিন্তু কিছুতেই হয়তো মানছে না, তারা রাস্তার মধ্যেই কিন্তু বসে পড়তেছে, আমরা ইতিপূর্বে দেখতে পাচ্ছি।
কেউ বাধা দিলে যদি আপনারা গণরোষের শিকার হন, সেই জন্য ছাত্র সমাজ দায়ী থাকবে না। আপনারা আমাদের শান্তিপূর্ণ মার্চ শাস্তি জানানোর কর্তব্য। আমরা
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু পুলিশের দেওয়া ব্যারিকেড কিন্তু মানে নাই, না মেনে কিন্তু পুলিশদেরকে হেফাজত করে কিন্তু ছাত্র আন্দোলন ইতিপূর্বে চলে যাচ্ছে কিন্তু বিশাল। আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু একটি এই সমঝোতা তাদেরকে সামাল দিতে না পেরে তারা একটি সাইড নিয়ে নিচ্ছে, কিন্তু সাইড নেওয়ার পরেই কিন্তু তারা আপনারা দেখতে পাচ্ছেন তাদের মূল গন্তব্যে কিন্তু চলে যাচ্ছে। আমরা সরাসরি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি আজকে।